তৃতীয় অধ্যায় মহর্ষি কপিল লিখেছেন, জ্ঞানান মুক্তিহি, জ্ঞানের দ্বারাই মুক্তি হয়। এখন প্রসঙ্গ আসতে পারে, ভক্তির দ্বারা কি মুক্তি হয় না? যোগ মার্গের দ্বারা কি মুক্তি হয় না? কর্মের দ্বারা কি মুক্তি হয় না? এর উত্তর হচ্ছে জ্ঞানের দ্বারাই আপনার মুক্তি লাভ সম্ভব।
ধন্যবাদ শ্রী সন্দীপন সরকার, শিক্ষা ও শাস্ত্রার্থ সমন্বয়, বাংলাদেশ অগ্নিবীর ঢাকা বিভাগ শাখাকে আমাদের উপনিষদ সম্পর্কে কিছু মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
কিন্তু এগুলো হচ্ছে আপনার জ্ঞান লাভের সহায়ক। এখন আমি একটা পাত্রে দুধ রাখতে চাই, দুগ্ধ হচ্ছে শুদ্ধ বস্তু। এখন সেই পাত্রটা যদি নোংরা হয়, সেটাতে যদি তেল ময়লা লেগে থাকে, সেই পাত্রটাকে দুধ দুধ রাখলে কি দুধটা ভালো থাকবে? কখনোই না। তো দুধ রাখার জন্য সেই পাত্রটাকে আগে মার্জন করতে হবে, ঘষে পরিষ্কার করতে হবে। এই শুদ্ধ করার কাজটা করে এই যে কর্ম, ব্রহ্মসূত্র বেদান্ত দর্শনে বলা হচ্ছে অগ্নিহোত্রাদি কর্ম তু তদ্দর্শনাৎ। অগ্নিহোত্রাদি কর্ম সেই ব্রহ্মের সাক্ষাৎকার লাভের জন্য সহায়ক। এগুলো সিঁড়ি বলতে পারেন। আপনি এক লাফে তো দশতলা বিল্ডিং এ উঠতে পারবেন না। আপনি একদিনে সম্পূর্ণ উপনিষদ পড়ে শেষ করে ফেলছেন, গুরু শরণাগত হয়েছেন, কিন্তু আপনার মধ্যে কোনো চারিত্রিক পরিবর্তন নাই, আপনি ধর্মযুক্ত কর্ম করেন নাই, আপনার চিত্তশুদ্ধি হবে কিভাবে? আপনার মধ্যে সম, দম, তপ, শৌচ, ইন্দ্রিয় নিগ্রহ কিছুই নাই, আপনি কিভাবে ব্রহ্মজ্ঞানী হয়ে যাবেন? বই পড়ে ব্রহ্মজ্ঞানী হওয়া যায়? তাহলে কি আর উপনিষদে গুরুর শরণাগত হতে বলা হইতো না? তো কর্ম, ভক্তি, ধ্যান এগুলো হচ্ছে সহায়ক সিঁড়ি, সোপান। এগুলো আপনাকে দেবে ব্রহ্মজ্ঞানে। এই কারণে মহর্ষি বেদব্যাস ব্রহ্মসূত্রে লিখেছেন অগ্নিহোত্রাদি কর্ম তু তদ্দর্শনাৎ। অগ্নিহোত্রাদি কর্ম করার দরকার আছে, কেন করব? তদ্দর্শনাৎ। এগুলো ব্রহ্ম সাক্ষাৎকারের সহায়ক, সহায়ক সাধন। কিন্তু মুখ্য সাধন কি? মুখ্য সাধন হচ্ছে জ্ঞান। জ্ঞানান মুক্তি সাংখ্য দর্শনে বলা হয়েছে। তো সেই ব্রহ্মজ্ঞান লাভের জন্য গুরুর শরণাগত হতে হবে, বেদাধ্যয়ন করতে হবে, বেদাধ্যয়ন শুরু করতে হবে, তারপর সৎসঙ্গ করতে হবে, গুরু, আচার্য, বিদ্বান, সন্ন্যাসী এদের সৎসঙ্গ করতে হবে, তারপর জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জনের প্রক্রিয়া কি? শ্রীকৃষ্ণ ভগবত গীতায় বলেছেন অর্জুনকে, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। গুরুর কাছে যাও, প্রণিপাতেন গুরুকে প্রণাম করো, সে পরিপ্রশ্নেন গুরুকে প্রশ্ন করো, উত্তর দিলে আরেকটা প্রশ্ন করো, পরিপ্রশ্নেন সেবয়া গুরুর সেবাও করতে হবে। এইভাবে জ্ঞান লাভ করতে হবে। জ্ঞান লাভের এটাই প্রক্রিয়া। তো আমি আর দীর্ঘায়িত করব না।
আপনাকে আজকে যারা উপনয়ন গ্রহণ করেছেন সকলের বেদের প্রতি নিষ্ঠা থাকুক। বেদের মধ্যে দৃঢ় যে বিশ্বাস বেদের প্রতি, ঈশ্বরের অভ্রান্ত বাণী বেদের প্রতি, এটাকেই বলা হয় আস্তিক্য বুদ্ধি। আমাদের সনাতন ধর্মে এটার উপরে নির্ভর করে কাউকে আস্তিক বা নাস্তিক বলা হয় না যে সে ঈশ্বরকে মানে কি না মানে। মহর্ষি মনু বলেছেন মনুসংহিতার দ্বিতীয় অধ্যায় মনুস্মৃতি, দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর শ্লোক, নাস্তিক বেদ নিন্দকঃ, যে বেদের নিন্দা করে সে হচ্ছে নাস্তিক। অতএব বেদকে মানতে হবে। সমস্ত ঋষি মুনিগণ বেদকে মেনেছেন, বৈদিক কর্মকাণ্ড করেছেন, কিন্তু কর্মটা কিরূপ হতে হবে সেটাও বলা হয়েছে, কুর্বন্নে এব ইহ কর্মাণি, কর্ম করো। কোন কর্ম করো? এই মন্ত্রে বলা হচ্ছে যে বেদোক্ত নিষ্কাম কর্ম করো। এই অগ্নিহোত্র করলাম, এটা দ্বারা প্রাণীর উপকার হচ্ছে, এটা নিষ্কাম। বৈদিক কর্ম আছে, যার সন্তান নাই সে পুত্রের যজ্ঞ করবে, যে নিজের রাজ্যের কল্যাণ চায় সে অশ্বমেধাদি যজ্ঞ করবে। তো বেদের যজ্ঞ বৈদিক যজ্ঞ মাত্রই যে শুধুমাত্র সকাম যজ্ঞ তা কিন্তু নয়। তো আমরা বৈদিক মার্গে চলবো, বেদোক্ত কর্ম করব এবং জ্ঞান, কর্ম, ভক্তি, উপাসনা এগুলোকে সমন্বয় করে চলতে হবে। তখনই আপনার মধ্যে বিজ্ঞান উৎপন্ন হবে। বিজ্ঞান কি? বিশেষ জ্ঞান। এই বিজ্ঞান সায়েন্স এন্ড টেকনোলজি না, এই জ্ঞান হচ্ছে, এই বিজ্ঞান হচ্ছে বিশেষ জ্ঞান, যেটাকে ব্রহ্মজ্ঞান বলি, আত্মজ্ঞান বলি। তখনই আপনার আত্ম সাক্ষাৎকার হবে। তদা দ্রষ্টু স্বরূপেণ অবস্থানম, যোগদর্শনে পতঞ্জলি বলেছেন, তখনই দ্রষ্টা জীবাত্মা আত্মস্বরূপে স্থিত হয়। নিজের আত্মার স্বরূপকে জানে যে আমি আত্মা, আমি শরীর নই। এখন তো শুধু মুখের কথা বলি যে আমি শরীর নই, কিন্তু প্রত্যেকটা জীব দেহাত্ম বুদ্ধি সম্পন্ন, দেহকেই আত্মা মনে করে, শরীরকে নিজের আত্মা মনে করে। তো এই কারণে আত্মজ্ঞানের আবশ্যকতা রয়েছে, বেদাধ্যয়নের আবশ্যকতা রয়েছে এবং উপনয়নের পরবর্তী সমস্ত নিয়ম কানুন মেনে চলতে হবে। কেন এগুলো না করে আপনার মধ্যে সম, তপ, শৌচ, ইন্দ্রিয় নিগ্রহ, সত্যের আচরণ এগুলো আসবে না। কাজে আশা করি আপনারা সকলে বৈদিক মার্গে চলার চেষ্টা করবেন, বেদকে নিজের হৃদয়ে ধারণ করবেন, তাহলে দেখবেন সনাতন সমাজ কখনো বিপদগামী হবে না, আপনার সন্তান কখনো ধর্মান্তরিত হবে না। সন্তানকে সঠিক জ্ঞান দিন। সবাইকে নমস্কার। আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ শ্রী সন্দীপন সরকার, শিক্ষা ও শাস্ত্রার্থ সমন্বয়, বাংলাদেশ অগ্নিবীর ঢাকা বিভাগ শাখাকে আমাদের উপনিষদ সম্পর্কে কিছু মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।